তার মধ্যে উল্লেখযোগ্য আমি এখানে রাকিব আছে, আছে, আমাদের আছে, তারা আছে, আমাদের সুযোগ আছে, মানে আমাদের যাদের শুভ আছে, তাদেরকে আমি পাইছি। খুব কাছ থেকে যাদেরকে আমি আমাদের সান্নিধ্যটা পাইছি এবং ঝুঁকিপূর্ণ প্রোগ্রামগুলো করছে। তার মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ প্রোগ্রাম হলো যে প্রোগ্রামগুলো সকালবেলা সবার আগে আমরা উপস্থিত থাকতাম, তার মধ্যে আমি মনে ফার্স্ট থাকতাম। যে কোনো প্রোগ্রামে সবার আগে আমি উপস্থিত থাকতাম। আমি সুমনকে পাইছি, আমাদের পিয়ালকে পাইছি, সুযোগ আছে, আমার মিল্লাত তো আমার যে মানে যে কোনো একটা ছবি আছে হোয়াটসঅ্যাপে ছাড়, ও আমার সাথে সাথে অনেক বড় ধরনের কোনো একটা ভূমিকায় আমার সাথে সবসময় ও আসে। হ্যাঁ, এবং ওই ছবি যতদিন ছাড়বো তুমি আমার ছবির সাথে মানে স্মৃতি হিসেবে থাকবে। এখানে আসলে বক্তব্য দেওয়ার জায়গা না। আমি ঢাকা কলেজটারে একটা পরিবার মনে করতাম। আমি সকল গ্রুপের উপরে এখানে যারা আছে ব্যক্তিগত আমাদের দেশে আসছে, আমি ব্যক্তিগতভাবে সবসময় একটা পরিবার মনে করতাম। কোনো সময় মনে করতাম না যে ও ছোটো ভাই, ওর সাথে কথা বলা যাবে না, তার সাথে চা খাওয়া যাবে না। আমি সবসময় চিন্তা করতাম সবাই নিয়ে একটা পরিবার হিসেবে চলা যায়। পিয়াল, আমি সবসময় এভাবে চলতাম, এভাবে আড্ডা দিচ্ছি। ঢাকা কলেজটা আমার খুব মানে আবেগের জায়গা। এই ঢাকা কলেজটা আমি খুব একটা পরিবার মনে করি। তা আমি মনে করি যে তোমরা যারা আছো আগামী দিনে তোমরা এই যে নেতৃত্ব দিবা, তোমরা সকল গ্রুপের মধ্যে আরএসপি ব্যক্তিত্ব দল বলো, সকল গ্রুপের মধ্যে আদর্শ ধারণ করে সবাই পথ চলার চেষ্টা করবে।
আর আজকে এই জন্মদিনে রিয়াদের কথা বলে নয়, ও সেই 2014-15 সেশনে ভর্তি হওয়ার পর থেকে ও কিন্তু ইচ্ছা করলে ছাত্রলীগ করতে পারতো, কোনো সময় আমি ক্ষমতায়। তারপর ওই সেশনে যারা আমাদের দল করতে আসছে, আমি ওই সময় ওদেরকে আমি সাধুবাদ জানাই যে তারা অরিজিনাল প্রকৃত ছাত্রদের আদর্শ নিয়ে তারা করতে আসছে। এবং প্রতিটা হরতাল মিছিল মিটিংয়ে আমি তাদের সবসময় পাইছি সাথে। এবং এই জুলাই আন্দোলনেও তাদের খুব ভূমিকা ছিল। তোমরা যারা তরুণ, তোমাদের অনেক ভূমিকা ছিল, যার কারণে স্বৈরাচার হাসিনা পলাতে বাধ্য হয়েছে। যাক, রিয়াদের আমি শুভকামনা জানাই, রিয়াদ যেন আরও বড় হয় এবং প্রতিটা বন্ধুর সাথে এভাবে ভাইয়ের মতো, পরিবারের মতো করে মিলেমিশে থাকতে পারে। আমি শুভকামনা জানাই। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এই শুভ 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 দিন, জন্মদিন। শুভ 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 দিন, রিয়াদ ভাইয়ের জন্মদিন। রাশেদ ভাইয়ের পক্ষ থেকে, পিয়াল ভাইয়ের পক্ষ থেকে, হাসান ভাইয়ের পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে, পক্ষ থেকে।